ये नरेंद्र मोदी कि रूस से तेल ना खरीदो, उसने आगे से कहा, तुम कौन होते हो हमें कहने वाले?
পাকিস্তান থেকে এই মুহূর্তে আসছে এক ভয়ঙ্কর ব্রেকিং নিউজ। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে নিয়ে উঠছে এমন এক দাবি যা গোটা দেশকে কাঁপিয়ে দিয়েছে। দাবি করা হচ্ছে, ইমরান খানকে নাকি জেলের ভিতরেই হত্যা করা হয়েছে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। যিনি একসময় দেশের সরকার চালিয়েছেন, আজ তার অস্তিত্ব নিয়েই প্রশ্ন উঠছে। জানিয়ে রাখি, ইমরান খান আগস্ট দু থেকে রয়েছেন আদিয়ালা জেলে। দেড় বছর আগে ষোলোই মে দু হাজার চব্বিশে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আদালতে শেষবার হাজির রয়েছিলেন তিনি। তারপর আর কখনো তার মুখ দেখা যায়নি, আর শোনা যায়নি তার কণ্ঠ। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে আবার ভিডিও কনফারেন্সে হাজির করানো হলেও সেখানে নেই তার মুখ, নেই তার আওয়াজ। তখন থেকেই সন্দেহ, তখন থেকেই প্রশ্ন, তখন থেকেই গুজব।
কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে কেন এত বড় ষড়যন্ত্র? অনেকে বলছেন কারণ লুকিয়ে আছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের প্রশংসার মধ্যেই। তেইশে ফেব্রুয়ারি দু ইমরান খান রাশিয়ায় সফরে যান। তিরিশ বছরে এই প্রথম কোনো পাকিস্তানি প্রধানমন্ত্রী রাশিয়ায় যান। আর আশ্চর্যের ব্যাপার, ঠিক পরের দিনই রাশিয়া আক্রমণ চালায় ইউক্রেনে। মস্কোর মাটিতে দাঁড়িয়ে ইমরান খান বলেছিলেন, আমি ঠিক সমাতেই এসেছি, আমি খুব এক্সাইটেড। বিশেষজ্ঞদের মতে এই বক্তব্যের পরই তার ভাগ্য লেখা হয়ে যায়। দুই মাসের মধ্যে আমেরিকা এবং পাকিস্তানি সেনাবাহিনীর সাহায্যে তার সরকার ফেলে দেওয়া হয়।
এরপর যা হল তা পাকিস্তানের ইতিহাসে নজিরবিহীন। ইমরান খান প্রকাশ্যে প্রশংসা করেন ভারতের। তিনি বলেন, ভারত রাশিয়া থেকে তেল কিনছে, তারপরেও আমেরিকাকে সামলে নিচ্ছে। তিনি সোজাসুজি বলেন, এটাই দেশের শক্তি। তিনি বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের উদাহরণ টেনে বলেন, ভারতের কূটনীতি দুর্দান্ত। তার পরের বক্তব্যে তোলপাড়, নরেন্দ্র মোদীর বিদেশে একটা সম্পত্তি নেই, আর আমাদের নেতাদের কোন দেশে নেই সম্পত্তি বলুন? এখানেই আঘাত লাগে, এখানেই আগুন জ্বলে ওঠে।
And what a time I've come. So much excitement.
Absolutely. This is the right time to come, Prime Minister. Yeah, you're right.
স্থানান্তরের কোনো খবর সম্পূর্ণ মিথ্যা। তারপর পাকিস্তানের তথ্য মন্ত্রক বলে, এই গুজব ভিত্তিহীন, বানানো গল্প। তাহলে প্রশ্ন, এই গুজব কেন এত বিশ্বাসযোগ্য হয়ে উঠল? কারণ এটা পাকিস্তান। এখানে একসময় খুন হয়েছেন প্রধানমন্ত্রী, ঘটেছে সামরিক অভ্যুত্থান, হয়েছে রাষ্ট্রীয় ষড়যন্ত্র।
আর এরপরই ইমরান খান চলে যান জেলে।
এখন সেই জেল থেকেই বেরোচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর দাবি, ইমরান খান নাকি আর বেঁচে নেই। তাহলে কি পাকিস্তানে নীরবে হয়ে গেল আরেকটা রাজনৈতিক হত্যা? তাহলে কি মোদি আর পুতিনের নাম নেওয়াই হয়ে উঠল অপরাধ? তাহলে কি একজন প্রাক্তন প্রধানমন্ত্রীকে চুপ করিয়ে দেওয়া হলো চিরদিনের মতো? জেলে মেরে ফেলার ইতিহাস তো পাকিস্তানের আছে। পাকিস্তানের রাজনীতিবিদদের জন্য এমন মৃত্যু অস্বাভাবিক কিছু নয়। নাকি পাকিস্তানে যেমন করে বালোচ নেতাদের গুম করা হয়, ঠিক তেমনভাবেই ইমরান খানকেও গুম করে দেওয়া হয়েছে?
সবকিছু কি তাহলে সেনাবাহিনীর কোনো চাল? চলো একটা গুজব সরিয়ে দিই, তাকে দেখাবো না, চুপ করে বসে থাকব আর দেখব মানুষ কতটা ক্ষুব্ধ হয়। রাগ বেশি হলে তাকে দেখিয়ে দেব, আর যদি না থাকে ভবিষ্যতে মেরে দেওয়া যাবে।
বিস্ফোরক দাবি এলো বালুচিস্তানের এক নেতার কাছ থেকে, ইমরান খানকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তার দাবি, এই খুনের নকশা বানিয়েছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আর সেনাপ্রধান আসিম মুনির, আর সবকিছু করা হয়েছে জেলের দেওয়ালের আড়ালে। এরপর আফগানিস্তানের সংবাদ মাধ্যম জানায়, পাকিস্তানের সূত্র বলছে জেলের ভেতরেই মৃত্যু, দেহ গোপনে সরানো, পরিবারকে অন্ধকারে রাখা। এই খবর ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় আগুন। সত্য কি, গুজব নাকি ভয়ঙ্কর বাস্তব? আমরা নজর রাখছি। আপনি দেখছেন Bangla news five to ten, সত্যের সাথে কখনো আপোষ নয়।
এই মুহূর্তে আদিয়ালা জেল যেন একটা যুদ্ধক্ষেত্র। ইমরান খানের তিন বোন একুশ দিন ধরে জেলের বাইরে আটকে। চিৎকার, কান্না, রাগ সব মিলিয়ে এক বিভীষিকা। তাদের প্রশ্ন, আমাদের ভাই কোথায়? কিন্তু জেল কর্তৃপক্ষ মুখে তালা।
সরকার নিজের নাগরিককে শত্রুর মতো মারছে, বিক্ষোভকারীদের তুলে নেওয়া হচ্ছে অজানা অন্ধকারে।
সরকার বলে সব গুজব, কিন্তু প্রশ্ন, কেন পরিবার ঢুকতে পারছে না? কেন লাইভ ভিডিও নেই? কেন মেডিকেল রিপোর্ট নেই? যদি তিনি বেঁচেই থাকেন, দেখাও তাকে, নচেত মানুষ যা ভাবছে তাই সত্য ধরে নেওয়া হবে। তাহলে কি হবে? পাকিস্তান ভেঙে পড়বে, সেনার বিরুদ্ধে বিদ্রোহ, বালুচ আলাদা হবে, ইসলামাবাদে আগুন, গৃহযুদ্ধ। এটাই হবে পাকিস্তানের শেষ অধ্যায়।
ব্রেকিং নিউজ, পাকিস্তান জুড়ে তোলপাড়, ইমরান খানের মৃত্যু গুজবের পেছনের ভয়ঙ্কর সত্য। এই মানুষটা একসময় স্টেডিয়াম কাঁপিয়েছে, পার্লামেন্ট কাঁপিয়েছে, টিভির পর্দা কাঁপিয়েছে।
আজ এই মানুষটার চারপাশে শুধু চার দেওয়াল, না জনসভা, না ক্যামেরা, না ভিড়, শুধু আদিয়ালা জেলের নিস্তব্ধ এক সেল। তিনি আর কেউ নন, পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান। কিন্তু আজ প্রশ্ন উঠছে, তিনি কি আদৌ বেঁচে আছেন?
বুধবার রাত হঠাৎ করে এক্সে একটি পোস্ট ভাইরাল, একটি অ্যাকাউন্ট আফগানিস্তান টাইমস নামে। দাবি, ইমরান খান নাকি খুন হয়ে গেছেন, দেহ নাকি জেল থেকেই সরিয়ে ফেলা হয়েছে। না কোনো প্রমাণ, না কোনো সূত্রর, শুধু একটি পোস্ট, আর তাতেই আগুনের মতো ছড়িয়ে পড়ে খবর। কিছু অ্যাকাউন্ট বলল আইএসআই নাকি দায়ী, সেনাপ্রধান নাকি নির্দেশ দিয়েছেন, কেউ বলল তাকে বিষ দেওয়া হয়েছে। একটি ছবি ভাইরাল, স্ট্রেচারে শুয়ে আছেন ইমরান খান। এই ছবির কোনো সত্যতা প্রমাণ হয়নি, কিন্তু গুজব তখন আর থামেনি।